তুমি মানুষকে ধরেছ ভরসা করে, আর তারা ছেড়ে গেছে। আল্লাহ অপেক্ষায় ছিলেন, তুমি তাকে কবে ডাকবে। তুমি কি কখনো এমন কাউকে নিজের সব বলেছিলে যে একদিন তোমার সব ছেড়ে চলে গেছে? তুমি কি কখনো এমন কারো উপরে নির্ভর করেছিলে যে তোমার ভরসাকে ভেঙে দিয়েছিল? তুমি বুঝলে, মানুষকে ধরে রাখলে একসময় হাত ফসকে যায়, কিন্তু আল্লাহকে ধরলে তিনি কখনো ছেড়ে যান না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম Ummah Kantho তে, যেখানে আমরা শিখি আল্লাহর উপর নির্ভর করার ইলম, শিখি কিভাবে মানুষ নয়, প্রকৃত ভরসা শুধু আল্লাহ। আজ আমরা বলবো কেন বারবার মানুষ আঘাত দেয় আর কেন আল্লাহ দেন প্রশান্তি, কেন মানুষের কাছে গেলে ফিরে আসতে হয় কাঁদতে কাঁদতে আর আল্লাহর কাছে গেলে ফিরে আসতে হয় শান্ত অন্তরে। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তুমি যদি নিজের মন খুলে কাউকে বলো আমার ব্যথা, আমার কান্না, আমার আশা, সে মানুষ শুনতে পারে, তবে অনুভব করে না। কিন্তু আল্লাহ তাকে কিছু বলার আগেই তিনি জানেন তোমার চোখের আড়ালে জমা জলের হিসাব। তুমি হয়তো বলনি কারো কাছে তোমার জীবনে কি চলছে, কিন্তু তুমি যে চুপ করে থেকেছ তাই ছিল আল্লাহর কাছে চাওয়ার সবচেয়ে নিঃশব্দ ভাষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যেখানে মানুষ কল্পনাও করতে পারে না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার আটশো আটান্ন। তুমি যদি এখনও মনে করো এই মানুষটি আমার ভরসা ছিল, তবে জেনে রাখো আল্লাহ সেই ভরসাকে সরিয়ে দিয়েছেন তার নিজের জায়গা তৈরি করতে। কারণ যতক্ষণ তুমি মানুষ ধরে রাখবে তুমি আল্লাহর দরজায় কড়া নাড়বে না। আর আল্লাহ চান তুমি তার কাছেই ফিরে আসো, তাকেই একমাত্র আশ্রয় করো। তুমি কি জানো তোমার হৃদয়ের গভীরতম ক্ষতের নাম? হয়তো একটি মানুষের মুখ, কিন্তু সেই ক্ষতের একমাত্র চিকিৎসক আল্লাহর রহমত। তোমার রবের উপর নির্ভর করো আর ধৈর্য ধরো। সূরা মুদ্দাসসির আয়াত সাত। তুমি যখন মানুষের কাছ থেকে দূরে চলে যাও তখন মনে হতে পারে তুমি একা, কিন্তু তখনই তুমি বুঝবে আল্লাহ ছিলেন একমাত্র যিনি কখনো ফিরেন না, যিনি শোনেন, বোঝেন এবং উত্তর দেন। যে মানুষকে তুমি বারবার সুযোগ দিয়েছিলে সে হয়তো তোমার কণ্ঠ অবশেষে থামিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ বলেন তুমি ফিরে এসো আমার কাছে, আমি তো অপেক্ষা করেছিলাম। মানুষ তোমার উপর ভরসা ভেঙেছে কারণ সে মানুষ। তুমি তার কাছে অনেক কিছুই চেয়েছিলে, কিন্তু সে নিজেই ছিল অভাবগ্রস্ত। আল্লাহ চাওয়ার জন্য আছেন, কারণ তার কাছে আছে সব কিছু, আর তিনি ক্লান্ত নন। তিনি ধার দেন না, প্রতিদান দেন অন্তত করুণা দিয়ে। তুমি হয়তো হাজারো মানুষ চিনেছ, কেউ ছিল প্রয়োজনে বন্ধু, কেউ ছিল সময়ের সঙ্গী, কেউ ছিল মুখে ভালোবাসা কিন্তু বাস্তবে অনুপস্থিত।
তুমি চেয়েছিলে এমন একজন যে শুনবে, যে পাশে থাকবে এবং বুঝবে। আর সেই একজন যখন মুখ ফিরিয়ে নেয়, তখনই তুমি বোঝো মানুষের ওপর নির্ভরতা মানেই কষ্টের আশ্রয় নেওয়া। কিন্তু আল্লাহ কখনো এমন করেন না। তিনি বলেন না তুমি আমার যোগ্য না। তিনি বলেন, আমার দরজা সবসময় খোলা। তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। মানুষ যদি বলে আমার সময় নেই, আল্লাহ বলে তুমি কথা বলো, আমি শুনছি। মানুষ যদি মুখ ফিরিয়ে নেয়, তবে আল্লাহ বলেন তুমি ফিরে এসো, আমি তো আগেও অপেক্ষায় ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শুধু মানুষের উপর নির্ভর করে, আল্লাহ তাকে সেই মানুষের উপরই ছেড়ে দেন। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো পনেরো। তুমি যদি মানুষকে বিশ্বাস করো আল্লাহর চেয়ে বেশি, তবে তুমি হারাবে শান্তি। তোমার প্রত্যাশা ভেঙে যাবে তাদের সীমাবদ্ধতায়। তারা তোমার পক্ষে কাঁদবে না যখন দরজা বন্ধ হবে। তারা শুনবে না তোমার চুপ হয়ে যাওয়া কান্না, কিন্তু আল্লাহ শুনবেন তোমার না বলা শব্দ, তোমার সিজদার নীরবতা। তুমি হয়তো বলো আমি কাউকে কিছু বলিনি, আর আল্লাহ বলেন আমি তো হৃদয়ের কথাও শুনি। তুমি হয়তো একদিন কাঁদো সবার অবহেলায়, ভুলে যাওয়া এবং প্রতারণায়, কিন্তু ওই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর ফেরেশতারা উঠিয়ে নেয়, তোমার জন্য জমিয়ে রাখে তোমার গুনাহ মোচনের নিয়তে। আল্লাহ যথেষ্ট রক্ষাকারী। সূরা নিসা আয়াত একাশি। তিনি শুধু ভরসা নন, তিনি নিরাপত্তা, তিনি ভালোবাসা, তিনি সব অভাবের উত্তম জবাব। তুমি হয়তো কাউকে বলে ফেলেছিলে তোমার সব গোপন কথা, আর সে সেটা ব্যবহার করেছে তোমার বিরুদ্ধেই। তখন তুমি বলেছিলে আর কাউকে কিচ্ছু বলবো না। আসলে সেটাই ছিল শুরু। তুমি আল্লাহকে বলা শিখে গেলে। এখন তুমি আর কাউকে বুঝিয়ে বলো না তোমার কান্না, তোমার ক্ষুধা, তোমার চাওয়া। তুমি বলো কেবল এক আল্লাহকে, আর সেই বলা কখনো বিফলে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাকে এমন পথ দেন যেখানে কেউ কল্পনাও করে না। সহিহ মুসলিম হাদিস এক হাজার বাউান্ন। তুমি আজ হয়তো জানো না তোমার কষ্ট কিভাবে দূর হবে, তোমার প্রশ্নের উত্তর কোথায় আছে, কিন্তু তুমি যখন আল্লাহর উপর নির্ভর করো আর তুমি উত্তর খোঁজো না, তুমি সেজদায় পড়ে থাকো, কারণ তুমি জানো সেই উত্তর একদিন ঠিক পৌঁছে যাবে। কখনো এমন হয়েছে তুমি কাউকে নিজের সব বলে দিয়েছিলে আর সে একদিন মুখ ফিরিয়ে নিয়েছে, তোমার গল্প হয়ে গেছে তার হাসির ভাষা? তুমি কি সেই রাতের কথা মনে রাখো যখন তুমি কারো কাছ থেকে সাহস চেয়েছিলে আর সে বলেছিল তুমি তো সবসময় কাঁদো? তখন তুমি বুঝেছিলে আল্লাহ ছাড়া আর কেউ সত্যিকারের গ্রহণ করতে পারে না। তুমি তার কাছেই ফিরে গিয়েছিলে চোখ ভরা জল নিয়ে, কিন্তু হৃদয় হালকা করে। তোমার রব তোমার জন্য যথেষ্ট। সূরা আল ফুরকান আয়াত একত্রিশ।
মানুষ হয়তো তোমার পাশে থেকেছে, কিন্তু কেবল সুখে, কিন্তু আল্লাহ ছিলেন তোমার রাতের একাকিত্বে, তোমার নিঃশব্দ অশ্রুতে এবং তোমার সেজদার কান্নায়। তুমি বলনি, তবুও তিনি জানতেন। তুমি কাঁদনি প্রকাশ্যে, তবুও তিনি শুনেছিলেন সেই কান্নার আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার সঙ্গে থাকেন যতক্ষণ সে কেবল আল্লাহর উপর ভরসা রাখে। তিরমিজি হাদিস দুই হাজার চারশো চল্লিশ। তুমি জানো, তোমার যে দোয়া কবুল হয়নি বলে তুমি কষ্ট পেয়েছিলে, আল্লাহ হয়তো তার জবাবে আরও উত্তম কিছু রেখেছেন, এক দেরিতে আসা রহমতের মোড়কে। আর তুমি যখন তার উপর নির্ভর করো, তুমি তখন আর দেরি নিয়ে অভিযোগ করো না, বরং তুমি বলো, হে আল্লাহ, আমি জানি তুমি জানো আমি যা জানি না। তোমার সময় আমার জন্য শ্রেষ্ঠ। তুমি যদি এখনও কারো চাওয়ার মাঝেও না পাওয়ার হতাশায় ভোগো, তবে জেনে রাখো, মানুষকে ভরসা করানো ছিল একটি প্রাকৃতিক তৃষ্ণা, আর সে তৃষ্ণার একমাত্র পানি হচ্ছে আল্লাহর তাওয়াক্কুল। তিনি যখন বলেন তুমি কেবল আমাকে ডাকো, তখন তার দরজা থাকে খোলা, নীরব সেজদার জন্য, অভিমানী কান্নার জন্য। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এমন জায়গা থেকে যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। তুমি যখন মানুষ ছেড়ে দিয়ে আল্লাহকে ধরো, তুমি হঠাৎ আর চাওয়া নিয়ে বাঁচো না। তুমি বাঁচো আল্লাহ যা দেবেন তাতেই ভালো, এই ইমান নিয়ে। আমরা উম্মা কণ্ঠতে বিশ্বাস করি, আল্লাহর উপর নির্ভরতা মানে নিজেকে পরিপূর্ণ নিরাপত্তায় রাখা, যেখানে তুমি আর ঠকবে না, ভাঙবে না, হারাবে না। তুমি যদি আজ এমন অবস্থায় থাকো যেখানে কারো কথা তোমাকে কাঁদিয়েছে, কারো অবহেলা তোমাকে স্তব্ধ করে দিয়েছে, তবে জেনে রাখো, এটাই সেই সময় যখন তুমি সত্যিকারের আল্লাহর উপর নির্ভর করতে শেখো। এবং একদিন তোমার সেজদা হবে এতটাই ভারমুক্ত, তুমি বলবে, হে রব, তোমাকে ছাড়া আমি কাউকে ডাকিনি, আর আজ আমি যা পেয়েছি সবকিছু তোমার কাছ থেকেই। তোমার হৃদয় যদি এই কথাগুলো শুনে কিছুটা হালকা হয়, তবে ইউটিউবে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজে ফলো করো, যাতে প্রতিদিন তোমার এই তাওয়াক্কুলের যাত্রায় আমরা হতে পারি আল্লাহর দিকে নিয়ে যাওয়ার এক ক্ষুদ্র সঙ্গী। হে আল্লাহ, আমাদের অন্তরকে এমন করে দাও যাতে আমরা কেবল তোমার উপর নির্ভর করি আর কেউ আমাদের ভরসা না ভেঙে দেয়। তুমি হও আমাদের রক্ষাকর্তা, আমাদের প্রিয়তম অভিভাবক। আমিন।